তোমাদের আর বিস্তারিত নিশ্চয়ই বলতে হবে না যে কিসের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওর টাইটেল আর ইন্ট্রো দেখে নিশ্চয়ই সেটা বুঝতেই পেরে গেছো। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আমরা তো সকলেই জানি এই মুহূর্তে zudio রয়েছে ভীষণ ট্রেন্ডিংয়ে তার স্টাইলিশ কালেকশান এবং প্রাইসের জন্য। সেই জুডিওতেই যদি হয় এই রকম অফার, তাহলে তো সেটা ধামাকা হতেই হবে। কি কি অফার, কোন কোন প্রোডাক্টে অফার, সবটাই কিন্তু থাকছে এই ব্লগে। আশা করি তোমাদের অনেকটা উপকারেই আসবে। জুডিওতে এই মুহূর্তে চলছে ইন্ডিপেন্ডেন্স ডে সেল, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো ভিড়ের আসল কারণটা কি। হিউজ পরিমাণে প্রোডাক্টের উপর হিউজ ডিসকাউন্ট।
এখানে তো চলে এসেছি, কিন্তু প্রচণ্ড ভিড়, আদৌ কিছু নিতে পারবো কিনা। মোটামুটি 3 ঘন্টা লাইনে তো দাঁড়াতেই হবে। তো দেখি কি নিয়ে আর না নিই।
sale শুরু হয়েছে 31 জুলাই থেকে আর চলবে কিন্তু 15 august পর্যন্ত। তাহলে কিন্তু তোমাদের জন্য এখনও সামনে অনেকগুলোই দিন আছে। আমরাও কিন্তু সেলের কথা শুনেই চলে গেছিলাম জুডিওর পার্ক স্ট্রিট আউটলেটে, যেখানে গিয়ে কিন্তু প্রচণ্ডই অবাক হয়েছি এই পরিমাণে ভিড় দেখে। প্রথমে কিন্তু মনের মধ্যে প্রশ্ন অবশ্য জেগেছিল যে এত ভিড়, কী এমন sale দিয়েছে যার জন্য এত ভিড় পড়েছে। তারপরে একটু ঘোরাঘুরি করে যখন অফারগুলো দেখলাম, তখনই কিন্তু ভিড়ের আসল কারণটা বুঝতে পারলাম। তোমরা যারা পার্ক স্ট্রিট আউটলেটে এসেছো তারা নিশ্চয়ই জানো এখানে আর কোনো ফ্লোর নেই। গ্রাউন্ড ফ্লোরে পার্ট বাই পার্ট সাজানো সমস্ত কালেকশান। এই মুহূর্তে আমরা আছি মেন্স কালেকশানের দিকে। দেখো 149-এ রাজু দেখে নিচ্ছে টি শার্ট। এই বাজারে 149-এ কী এমন হয় বলো, কিন্তু এত সুন্দর টি শার্টগুলো মাত্র 149। আর 299-এ এত সুন্দর ট্রেন্ডিং টপ, যেটা কিন্তু ভীষণ ভালো ডিসকাউন্টই বলতে পারো। আর প্রচুর পরিমাণে কালেকশানের উপরে দিয়েছে, তাই বলে সমস্ত কালেকশানে কিন্তু দেয়নি, কিছু পার্টিকুলার কালেকশান এই অফারের বাইরেও আছে, যেগুলোকে কিন্তু তোমাদের ট্যাগ প্রাইস দিয়েই নিতে হবে। তবে অফারের মধ্যে যে সমস্ত প্রোডাক্ট রেখেছে সেটা কিন্তু কোনো অংশে কম নয়। প্রচুর পরিমাণে প্রোডাক্টের উপরে রয়েছে অফার, তবুও সেগুলো একদম ভালো এবং ফ্রেশ প্রোডাক্ট। এটা নিয়ে জুডিওতে কিন্তু আমার থার্ড টাইম আসা। প্রথমে দুবারের এক্সপিরিয়েন্সও তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। নর্মাল টাইমে যখন অফার থাকে না তখনই তো জুডিওতে এসে সাইজের প্রবলেম হয়, আর এখন দেখো এত পরিমাণে অফার দিয়েছে, সাইজের প্রবলেম তো হতেই হবে, এটা তো নর্মাল বিষয়। এখন দেখো জুতোর কালেকশানের দিকে চলে এসেছি, যেখানে কিন্তু হয় একদম ছোট সাইজ পড়ে রয়েছে আর না হলে একদম বড়। আমার নিজের সাইজের কোনো কিছুই পাচ্ছি না। অনেক কষ্টে দু চার জোড়া যা পেলাম তাও ঠিকঠাক সেট হচ্ছে না, মানে কোনো না কোনো প্রবলেম আছে। আর এদিকটায় হয়তো একটু খেয়াল করবে, এদিকটাই তেমন কোনো ভিড় নেই, কারণ এই সমস্ত স্যান্ডেলে কিন্তু অফারও নেই, সেই জন্য ফাঁকাই পড়ে রয়েছে। নর্মালি যারা অফার ছাড়া নেবে তারাই শুধুমাত্র দেখছে। আমার পায়ের দিকে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, আমি কিন্তু লাস্টবার zudio থেকে নেওয়া যে ওপেন টো স্যান্ডেলটা কিনেছিলাম ওটাই পরে এসেছি। নেওয়ার পর থেকে কিন্তু সমানে পরছি, এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। অনেক কষ্টে নিজের জন্য এক জোড়া জুতো পাওয়া গেল।
কোনটা নিয়েছি অবশ্যই অন্য কোনো ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করব। তোমরা যদি ভাবো শুধুমাত্র দেখিয়েই যাচ্ছে অফারগুলো কেন মুখে বলছি না, সত্যি বলতে সমস্ত জিনিস এমন ঘটমটো ব্যাপার হয়ে গেছে, মানে সমস্ত অফারের জিনিসপত্রগুলো এক জায়গায় কোনো নির্দিষ্ট করে নেই, সমস্ত কিছু এমন মিলেমিশে একাকার হয়ে গেছে যে নির্দিষ্ট করে বলাই যাবে না যে এখানে 149, এখানে 299, সমস্ত কিছু এত ভিড়ের কারণে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে যেমন দেখো না, 299-এর যে ডেস্কটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শুধুমাত্র 299-এরই জিনিসপত্র নেই, সমস্ত কিছু মিলেমিশে ঢিবি হয়ে পড়ে রয়েছে। তার জন্য কিন্তু বলাই যাচ্ছে না যে এখানে সমস্ত প্রোডাক্ট শুধুমাত্র 299-এ, তোমাদের এসে বেছে দেখে নিতে হবে। আর এই মুহূর্তে যে সমস্ত কালেকশানগুলো দেখাচ্ছি দেখো, একটু ভালো করে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবে এই জায়গাতে তেমন একটা ভিড়ও নেই। হ্যাঁ ঠিকই ধরেছো, এইখানে কিন্তু অফারও নেই। অফার যেখানে আছে সেখানেই কিন্তু ভিড়টা পড়েছে। তার মানে বুঝতেই পারছো যারাই এসেছে তারা কিন্তু অফারের খোঁজখবর নিয়েই এসেছে। এই যেমন দেখো না, আমি কিন্তু যাওয়ার আগে অফারের খোঁজ খবর ভালো করে নিয়েই গেছিলাম, জানতাম যে জুডিওতে সেল দিয়েছে, কিন্তু গিয়ে যে এত পরিমাণে ভিড়ের সম্মুখীন হতে হবে সেটা কিন্তু জানা ছিল না। সেই কারণে তোমরা যদি পারো তাহলে কিন্তু একটু সকাল সকাল যেও। যেমন দেখো এই মুহূর্তে তোমাদের যে স্যান্ডেল কালেকশানগুলো দেখাচ্ছি, এখানে কিন্তু আবার তেমন একটা ভিড় নেই, তাহলে বুঝতেই পারছো এখানে অফার নেই। দেখো 299 লেখা রয়েছে, ট্যাগ প্রাইস দিয়েই তোমাদের নিতে হবে, এখানে অফারটা নেই কিন্তু। আর যেখানে তোমার অফার আছে সেখানে কিন্তু ট্যাগের উল্টো সাইডে অফার প্রাইসটাও লেখা আছে। এই স্যান্ডেলটা যেমন আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এটা একটা সাইজই পড়ে রয়েছে, কিন্তু সেটা আবার আমার পায়ে সেট হচ্ছে না। বেশ ভালো না বলো? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। দেখো এই মুহূর্তে যে সমস্ত টপগুলো তোমাদের দেখাচ্ছি এগুলোও কিন্তু বেশ সুন্দর, তবে ওই যে প্রথমেই বললাম সাইজের প্রবলেম হয়, এক্সেল না হলে ডবল এক্সেলই পড়ে রয়েছে। যেমন দেখো এটার কিন্তু ট্যাগ প্রাইস 399 আর অফার প্রাইস 299, বেশ ভালো অফারই বলা চলে। আর এটা হচ্ছে 799 প্রাইস, যেটা অফার প্রাইস 499। তোমাদের উদ্দেশ্যে আর একবার একটু ভালো করে বলি, অফারটা কিন্তু শুরু হয়েছে 31শে জুলাই থেকে আর চলবে 15ই আগস্ট পর্যন্ত। আর zudio কিন্তু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, তো সেইভাবেই যেও যাতে ধীরে সুস্থে দেখে শুনে একটু নিতে পারো। আর অফারে যদি কেনাকাটা করতে চাও তাহলে অবশ্যই একটু সঙ্গে সময় নিয়ে যেও। দেখে তো বুঝতেই পারছো কেন বলছি, সেটা আর বিস্তারিতভাবে ভেঙে বলতে হবে না। ভীষণ পরিমাণে ভিড়ের সম্মুখীন হতে চলেছ, এটা মাথায় মানসিকভাবে প্রিপারেশান নিয়েই এসো।
অনেক যুদ্ধ মারামারি করে কিছু একটা পছন্দ হওয়ার পর শুরু হয়ে যাবে কিন্তু ক্যাশ কাউন্টারের ঠেলাঠেলি। মোটামুটি তোমাদের কিন্তু ক্যাশ কাউন্টারে ঘন্টাখানেক ধরেই রাখতে হবে। তাহলে বুঝতেই পারছো কতটা সময় হাতে নিয়ে আসতে হবে। সমস্ত কিছু বিস্তারিত বলছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা হাতে একটু সময় নিয়ে আসো। আর যখন এত কষ্ট করে শপিং করছো তাহলে যাতে ধীরে সুস্থে একটু ঠান্ডা মাথায় করতে পারো, মানে পয়সাগুলো তো খরচ হবেই, যাতে একটু ধীরে সুস্থে করতে পারো সেই জন্যই এত কিছু বলা। তাহলে আর দেরি কিসের, অফারটা শেষ হওয়ার আগেই চলে যাও নিয়ারেস্ট zudio স্টোরে অফারের মজা নেওয়ার জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।